আমি এখন আসলে আছি হাসপাতালের সামনে, বাইরে পার্কিং, এগুলো মেইন রোড। তো শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছে। আমার এক ভাই তার সাথে সাথে যাইসা করছে। ভাই ভালো আছে? সকালে বাহিরে বসে রয়েছি, রোদ তো নাই, সকালবেলা শীত। কেমন আছেন সবাই? আমি হাসপাতালের ভিতরে একটা রোগী নিয়ে আসছিলাম একদিন পর। আমি অনেক ভালো আছি ভাই। এত সকালবেলা আপনি যে আসবেন আমি ধারণা করতে পারি, ভাবছি এখন কেউ থাকবে না। 26 তারিখ নোয়াখালী, ওকে জামু জামু নোয়াখালী 26 তারিখ, কালকে পর দিন খাই তো। ঠিক আছে, ওকে জামু। তা তোমার শরীরটা এখন কিরকম? এখন কি আগের মতো লাগে?
এখন কিরকম লাগে? আগের মতো লাগে নাকি তোমার? ডাক্তার আবার দেখাইতে হইব? আচ্ছা ঠিক আছে, দোয়া করি ভালো থাকো। তো হাসপাতালের ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র। এই এটা হলো হাসপাতালের ভিতর। কিছু বলবা? হাসপাতালের ভিতর ফুলটা অনেক সুন্দর, মানে অনেকগুলা গাছ আছে দেখছো, ভিতরে অনেকগুলা। আচ্ছা যাও, স্কুলে যাইবা যাও। এখন তো 8:31 বাজে, কটায় স্কুল? জায়গাটা সুন্দর লাগতেছে না? আমার কি ক্লিয়ার দেখা যায়?
খায় না ছেলেটা?
ইউটিউব থেকে মাসে ইনকাম করে।
ভাই আমার কপাল ইনকাম করতে পারি না, আমি মাঝে মাঝে ভিডিও ছাড়ি না এই জন্য। আপনি ইউরোপ থেকে বলতেছেন আমার বাবা, আমি bangladeshi ভাই। আপনি ইউরোপে থাকেন? সত্যি ভাই ইউরোপ দেশটা অনেক সুন্দর। আমি ইনকাম সিস্টেমটা বুঝি না, ইনকাম কিভাবে করে, খালি মানুষের কাছে শুনে আসলাম। হবে ইনশাল্লাহ হবে, ইনকাম হবে হবে। আমার অ্যাকাউন্টটা একটু সমস্যা হয়েছে তো এই কারণে। ঠিক আছে দেখে দিন। 4000 ঘন্টা ওয়াচ টাইমে 1 লাখ টাকা কমপ্লিট হলে 1 লাখ সাবস্ক্রাইব। ঠিক বলছেন ভাই, আমার তো এত লোক নাই। আপনার কথাটা ঠিক আছে, কিন্তু আমি তো এত লোক নিয়ে করতে পারি না বা এরকম পারি না, মানে ওরকম একটা ই নাই, মানে এরকম মানে আমি একটু বুঝি কম তো এই আর কি। আপনি কথা ঠিক আছে, 4000 ঘন্টায় ওয়াচ টাইমে 1 লাখ টাকা, 1 লাখ কমিটি হলে, 1 লাখ সাবস্ক্রাইব কমিটি হলে, হ্যাঁ ঠিক বলেছেন, ঠিক বলেছেন ভাই, আমার তো কপাল খারাপ। আপনি কি রাসেল ভাই? জি। 4000 মিনিট করতে লাগে এক বছর, এক বছর তো পারি না। আমরা ছোট ইউটিউবার না, এজন্য হয় না আর কি। আমরা ইউটিউবার তো ছোট।
আমার মনিটাইজটা চালু আছিল, আমার মনিটাইজটা চালু ছিল আর কি। আমি ফার্স্ট টাইম আমার হয়েছিল, আপনার ওয়াচ টাইম হয়েছিল মিনিমাম 72 ডলার আর কি। মানে 4000 মিনিট হওয়ার পরে $72 হয়ে গেছে। তারপরে আর কি মানে আমার video ছাড়ি নাই, এই কারণে আর কি মানে মনিটাইজেশন একটু সমস্যা হয়েছে। আমরা 1000 ঘন্টা হয়ে গেছে, আমার 1000 ঘন্টা হয়ে গেছে। জি দেখেন আমার মানে ওইটা আর কি পারতাছি।
আজকে আসবে না, কালকে আসবে। তো বলে কি নাম্বারে ফোন দিয়ে আসবে।
14 দিনে, 14 দিনে বাবা,
ফোন দিয়ে আসবে, কালকে আমার আবার
মানে 14 দিনে আপনি যেটা করছেন মানে এটা আপনার ভাগ্য, মানে অনেক জিনিস দেখাইছেন বা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাইছেন। আমাকে bangladesh আর কইলো ইউরোপ, ওটা বলে টাকা নিয়ে গেছে, টাকা কি নিয়ে গেছে বুঝলাম না, টাকা কি নিয়ে গেছে? ভিডিওর ইটা আরো বাড়াই দিতে হইব, ভিডিওর ইটা আরো বাড়াই দিতে হইব। আসসালামু আলাইকুম, ভালো আফা? বাসায় না, আমি তো আসলে ওই যে এক মহিলারে নিয়ে এসেছিলাম। হ্যাঁ ওই বলছি তো খারাপ, আমি ফোন দিয়ে কইতাছি ওকে নিয়ে যায় না দেখি খারাপ। হ্যাঁ ধান ছিঁড়ে দেবো না, আমার পোলা হন স্কুলে কোনো হানি যায় না। নিয়ে ছোট্টা কি কইছে?
ও মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে আপা। আমি ফোন দিতেছি বাসায় দিয়ে, ওর কালকেও কইছি আমি সকালে স্কুলে, মিথ্যা কথা বলছে। আসলে পোলা স্কুলে যায় না। না না না, আমি এখন পোলা স্কুলে দেই নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি ওর কালকেও কইছি যে স্কুলে নিয়ে যাবেন নাকি, যে তুই ওর এই যে বড়টারে কইছি যে তোর 10টা বাজে স্কুল, 8টা পর্যন্ত 9টা পর্যন্ত নিয়ে বাসায় নিয়ে যাবি। আবার ওই যে 5, 6, 7টা ছাগল আছে তো, মা ছাগল দেখে আগলা দিয়ে রাখে। আচ্ছা, আমি আজকে বাসায় যে আমি আলোচনা করতেছি আপা, তারপর আমি জানাব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আপা। আমার বাসা হচ্ছে কারমাঙ্গা চালা, মোচা কারমাঙ্গা চালা। তোমাদের বাসা তো দেওলা বাড়ি, এটা তো আমি জানি। তোমাদের বাসা দেওলা বাড়ি। আর এক ভাই বলছে আপনার চ্যালেঞ্জটা বিক্রি করে দেন। না ভাই, আমার চ্যালেঞ্জটা বিক্রি করা যাবে না, এটার মধ্যে অনেক কিছু, আমি ইনকাম করতে চাই না, ঠিক আছে? ইনকাম কি হয়, ইনকাম তো আমি করি, মানে এই জিনিসটা চালাই শুধু আমার একটা আবেগ, মানে ভালোবাসা। আমি চিনি না, আপনি আমার চিনেন না, আপনি আমার ভুলে গেছেন, আপনি চিনেন না গাজীপুর, আপনি চিনেন না। আপনার চ্যালেঞ্জটা বিক্রি করে দেন। আপনি বাসা কোথায়? চিনি না বাসা, বাসা চিনেন না, কারমাঙ্গা চালা না, ওই বাইদের ওই পার, যে দেখা বাইদের ওই পারে দেখা যায় না ওসমান রতন বাইগো বাড়ি, ওই পারে গেলে আমার বাসা পাইবে। হাসপাতালের ভিতর। তুমি আমার চিনো?
ভাই আসল কথা বলতে কি, আমি চ্যালেঞ্জটা বিক্রি করব না ভাই, বুঝছেন? এটা অনেক আগে অনেকে অনেক টাকা পয়সা হাতছে, আমি নেই নাই। এই চ্যালেঞ্জটা অনেক দামি একটা চ্যালেঞ্জ, এটার মধ্যে আমি অনেক টাকা খরচ করছি, কিন্তু টাকা না পাই, কিন্তু অনেক টাকা খরচ করছি। কারণ আমি মানে মোবাইলে যে মানুষ ওয়াইফাই দিয়ে চালায়, আমি এমডি দিয়ে চালাই। মনে করেন 60 জিবি 50 জিবি করে এমডি বের রাখি এক মাসের জন্য। এটাতে লাইভ করি, ভিডিও করি, ফেসবুক দেখি, মোবাইলে কথা বলি, মানে এইসব আর কি চলে আর কি। কিন্তু ইনকাম হয় না, ইনকাম হয়েছিল কিন্তু এক শিফটে ধরা খাইছি আর কি। তো সমস্যা নাই, মানুষের সফলতা হবে একদিন, এটা দিয়ে মানে ইনকাম হবে, একবার না একবার হবেই। এই যে গাড়িটা আমি চালাই আর কি, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ তাই। ওই গাড়িটা আমি চালাই, এই গাড়িটা মাসে আমি বেতন পাই 14,000 টাকা, আর কিছু আউট ইনকাম আছে, এই নিয়ে মাসে 20-25 হাজার টাকা পড়ে। ও আমার ফ্যামিলিতে 5 জন লোক, আমার নিয়ে 6 জন। আচ্ছা সকালবেলায় নেটটা অনেক ভালো, আর হালকা হালকা ঠান্ডা আছে। গাড়িটা রাখছি গাছতলা। আর বর্তমান আছে হলো আশুলিয়া একটা সরকারি হাসপাতাল আর কি। আমাদের মানে কি, আমাদের কি, আমাদের ও কি বুঝলাম না, মানে বুঝায় বলো বা লেখো একটু বুঝায় বলো, আমাদের ও কি। আর আমি এখানে আছি সকাল 6টা বাজে। তো এটা সরকারি হাসপাতাল থাকলে কি হবে, মানে এটা সিরিয়াল দিতে হয় আর কি, আয়সা আগে, আয়সা আগে সিরিয়াল দিতে হয় সকাল সকাল। হ্যালো, কিসে তুমি স্কুলে এখন নিয়ে যাও, তুমি যাও, ম্যাডাম বলেছে, ম্যাডাম একটু আগে ফোন দিয়েছিল আমার, যাও ওই যে ইয়ের সামনে নিয়ে যাবে মসজিদের নিয়ে। হ্যাঁ ঠিক আছে, আমি ফোন দিয়ে কই দিছি, তুমি যাও এখনই, যাও এখনই, ফোন দিয়ে কই দিছি যাও। যা কাগজপাতি ভর্তি মর্তি সবকিছু করবা।
6 জন সদস্য। হ্যাঁ হ্যাঁ, 6 জন সদস্য, 6 জন, মানে আমার নিয়ে 6 জন।
হ্যালো।
যাই ওনার ভর্তি করবা স্কুলে।
আচ্ছা, তুমি কইয়া দাও।
আচ্ছা আমি ফোনটা করে দিয়েছি, যাও।
আচ্ছা।
আমার ছোট ছেলেটা স্কুলে ভর্তি হইব আর কি। এবার এই জানুয়ারির আগে ম্যাডামরা বলতেছে স্কুলে নিয়ে আসতে, কোনো বেতন বেতন লাগবো না, আপনি ছেলেটা স্কুলে নিয়ে আসে। আমি বাসায় বড় মেয়েটারে বললাম আর কি স্কুলে নিয়ে যাওয়ার জন্য, ম্যাডাম একটু আগে ফোন দিয়েছিল, আবার বলতেছে, মেয়েটা বলতেছে যে এখনই বলে দাও। 6 জন সদস্য, একটা ছেলে, দুইটা মেয়ে, আর মা, আর আমার বউ আর আমি, এই হলো 6 জন সদস্য। ও তোমরাও 6 জন, মা বাবা ভাই বোন সব মিলা 6 জন। ওই তো মিলাই গেছি। আমাদের সংসারে যে কটা খরচ হয়, আমার সংসারে ওই কটাই খরচ হয়। এখন স্কুলে ম্যাডামরা ফোন দিতে আসি, স্কুলের ম্যাডামরা ফোন দিতেছি, কথা বল। যারা যারা আমার আজকে আমার সাথে কথা বলার জন্য, তারা তারা সবাই একটা লাইক দাও, একটা লাইক দিলে আমি খুশি।
ম্যাডাম তো ফোন রিসিভ করতেছে না, এইমাত্র কথা বললাম। সকালবেলায় অনেকেই ঘুম থেকে ওঠে না, আবার অনেকে ঘুম থেকে ওইটা কাজে চলে গেছে, আবার অনেকে শুয়ে আছে, অনেকে বিভিন্ন কাজ করতেছে, কেউ স্কুলে গেছে। যারা বাসায় শুয়ে আছেন তারা তাড়াতাড়ি উঠে, সকালে নাস্তাটা খাইতে হবে না, পিঠা পারে। আব্দুল্লাহ মার নাম্বারটা দাও তো, ওই যে নামও ডাকতেছে। খিদে লাগছে, সকালে নাস্তাটা খাই।
লাইট একটু খোলা পাইলে
হ্যাঁ মোবাইল নিয়ে হোক, ওই পাশে ওই সামনে থাকে।
কালকে এলেন
এই পাশে
লাগছে, খামো
আইলো বলে কর, আইলো আইলো আইলো।
কি কথা বলবো বলো? তুমি যেটা উত্তর দিবে আর যেটা বলবো আমি সেটা উত্তর দিয়ে দিই। বলো কি বলবো বলো? খিদা লাগছে, খাবে খাইবার দিতেছে। ডাব খাইবে? ডাব।
এগুলা কি? হ্যাঁ,
এটা কি ফল?
খাই এগুলো।
কি সবারই মতো?
কি জানি,
আমি জীবনে খাই নাই, কাছে খাওয়া লাগছে।
আমরা তো খাই দেখি।
এই ফলটা কেউ দেখছে কোন কেউ? ডাবের সাথে। এটা কি ভিতরে কি নরম না শক্ত?
ভিতরে শ্বাসের মতন, তাল শ্বাস খাইছেন? তালের মতন।
তালের মতো। যাই গেছে প্রথম দেখলাম, এটা তো মনে হয় যে পামল গাছের মতো দেখতে।
কি?
এটা হলো তালের আহারি, খাও খালি
গোসার গোসার সুন্দরবন
তালের আহারি। আরে না পাগল, কাটছি না কাটছি না, ওটা হলো একটা তালের আহারি, নতুন নতুন একটা ফল দেখলাম আর কি। আমি ওটা জীবনে খাই না রে ভাই। কয় কি ওটা কাটছি না, ওই ফল আমি জীবনে দেখি নাই।
কয়বার?
তো হোটেলে যাইতেছি। একটা ডিস্কো।
হ্যাঁ, নেই, ওইগুলা নেই তো সিদ্ধ ডিম হইতে পারে।